একজন মুসলমান আরেকজন ইমানদারের মধ্যে বহু পার্থক্য রয়েছে, বহু ডিফারেন্স রয়েছে। মুসলমান তো আমরা হয়ে গেছি বংশগতভাবে, ওয়ারিশ সূত্রে আমাদের বাপদাদা মুসলমান তো আমরাও মুসলমান, কিন্তু ইমানদার তো বংশগতভাবে হওয়া যায় না, ওয়ারিশ সূত্রে হওয়া যায় না। ইমান অর্জন করতে হয়, এর জন্য কষ্ট করতে হয়, মেহনত করতে হয়, পরিশ্রম করতে হয়। যেমন আল্লাহ তাআলা সূরাতুল হুজরাতের 14 নম্বর আয়াতে বলেছেন, ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম। হে রাসূল, আরবের কতিপয় লোক এসে আপনার নিকট বলতেছে তারা ঈমানদার, তারা মুমিন, তারা ঈমান এনেছে। কুল, আপনি তাদেরকে বলে দিন, লাম তুমিনু, তোমরা মুমিন হতে পারো নাই, তোমরা ঈমানদার হতে পারো নাই, ওয়ালাকিন কুলু আসলামনা, বরং তোমরা এই কথা বলো আমরা মুসলমান হয়েছি, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। মুমিন তো শুধু তারাই যারা আল্লাহ তাআলার উপর, তার রাসূলের উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করেছে। সুম্মা লাম ইয়ারতাবু, অথবা কোনো অবস্থাতেই দুঃখে সুখে কোনো অবস্থাতেই আল্লাহ তাআলার কোনো বিধান নিয়ে, রাসূলের কোনো হাদিস নিয়ে, কোনো কথা নিয়ে তাদের অন্তরে সন্দেহের অবকাশ সৃষ্টি হয় নাই। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আর তারা জিহাদ করেছে আল্লাহ তাআলার রাস্তায় নিজেদের জান দিয়ে, নিজেদের মাল দিয়ে। উলাইকা হুমুস সাদিকুন, শুধু এমন লোক সত্যবাদী যদি তারা বলে হ্যাঁ আমরা ইমানদার, আমরা মুমিন। উবুদুহু, তোমরা ইবাদত করো, দাসত্ব করো, গোলামি করো, রব্বাকুম, তোমাদের রবের, তোমাদের রবকে, আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বপুরুষদেরকে সৃষ্টি করেছেন। কেন ইবাদত করব? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা তাকওয়াওয়ালা হতে পারো। এই কারণে তোমরা তোমাদের রবের ইবাদত করো। যদি তাকওয়াওয়ালা হতে পারো, উইদ্দাত লিল মুত্তাকিন, তাহলে শুনে রাখো মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা জান্নাত তৈরি করেছে। যদি তাকওয়াওয়ালা হতে পারো তাহলে জান্নাত তোমাদের জন্য, তোমরা জান্নাতের উত্তরাধিকার হবে। এজন্য তোমরা তোমাদের রবের ইবাদত করো। দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন বিনা দরখাস্তে, বিনা আবেদনে। আমাদেরকে সৃষ্টি করতে আল্লাহ তাআলার দরবারে আমরা কোনো আবেদন করি নাই, কোনো দরখাস্ত করি নাই, বরং তিনি নিজ থেকে মায়া করে, দয়া করে আমাদেরকে সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টিই করেন নাই, তার সৃষ্টির মধ্যে সবচাইতে সুন্দর আকৃতি আমাদেরকে দান করেছেন। সূরা 3-এর মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সবচাইতে সুন্দর অবয়ব দান করলাম, সবচাইতে সুন্দর গঠন দান করলাম।
মানুষকে সবচাইতে সুন্দর করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার তামাম সৃষ্টির মধ্যে সবচাইতে সুন্দর মানুষ আর সবচাইতে দামিও মানুষ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আল্লাহ তাআলা সবচাইতে মর্যাদা দান করেছেন, আশরাফুল মাখলুকাত। তো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, সবচাইতে সুন্দর করেছেন, সবচাইতে দামি করেছেন। ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আর আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সেই সব কিছুকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আমাদের জন্য। তো যে সত্তা আমাদের জন্য এত কিছু করলেন, সেই সত্তার জন্য আমাদেরকে করতে হবে তার ইবাদত। কারণ তিনি তামাম দুনিয়া সৃষ্টি করেছেন আমাদের জন্য, আর আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, আমার গোলামি করার জন্য।